ওরে সদাগর ভুল করিস না, পূজা তুই একবার কর।
ফাটাও ফাটাও।
ওরে সদাগর ভুল করিস না, পূজা তুই একবার কর।
ঠিকই
ওরে অহংকার করিস না রে, অহংকার মুছে ফেলে তুই মায়ের চরণে শুধু একবার পুষ্পাঞ্জলি কর।
হয়েছে রে।
ওরে অভিজাতের অহংকার
ওরে
শেষে হাহাকার।
এটা চিৎকার আমার সহ্য হচ্ছে না, গলা ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দে ওটাকে।
অভিজাতের অহংকারে শেষে করবি হাহাকার।
হাহাকার!
সদাগর ভুল করিস না, পূজা তুই একবার কর। ওরে অহংকার করে লাভ নেই রে, অহংকার মুছে ফেলে তুই মায়ের চরণে পুষ্পাঞ্জলি কর। হারানো হারানো তুই সব কিছু ফিরে পাবি রে।
ওই বেরিয়ে যা, বেরিয়ে যা পাগল।
পাগল পাগল বলিস না রে, পাগল
হয়েছে রে, হয়েছে।
আয় লাগা, পাগলটাকে গলা ধাক্কা দিয়ে বের করে দে।
পাগল না রে, আমি তো সে পাগল নই রে,
ও অসহ্য যন্ত্রণা,
পাগল হলে
ঠিকই আছে।
পূজাই তোরে
তুই বোঝাতে এসেছিস।
তোকে করতে হবে।
হবার নয়।
পাগল হলে পূজাই তোরে, পূজা তোকে করতে হবে। ওরে সদাগর ভুল করিস না, পূজা তুই একবার কর। ওরে সদাগর ভুল করিস না, পূজা তুই একবার। ওরে সদাগর ভুল করিস না, পূজা তুই একবার কর।
হয়েছে হয়েছে
ওরে অহংকার করিস না রে, অহংকার করিস না, একবার মায়ের জন্য পুষ্পাঞ্জলি কর।
হয়েছে রে।
পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি নয়, তুই যতবারই যত রূপ ধরে আসিস না কেন, আমি আজ বুঝতে পেরেছি যেভাবেই হোক তোকে পৃথিবীর মুখ থেকে আমার।
ওরে চাঁদ সদাগর, এখনো তুই আমায় চিনতে পারিসনি।
সহমহিমায় আবারও আত্মপ্রকাশ করলো আমারই সম্মুখে রে লেঙা।
চাঁদ,
কালনাগিনী,
তাই তো আমি বলছি ওরে চাঁদ সদাগর, একটি বার শুধু আমায় পুষ্পাঞ্জলি কর।
পুষ্পাঞ্জলি নয়,
এইটা ধর, যা কিছু হারিয়েছিস সকলে ধন সম্পদ আমি তোমায় ফিরে দেবো রে চাঁদ।
আমি তোর চরণে পুষ্পাঞ্জলি দেবো না। আমি তোকে এই লাঠির আঘাতে চিরবিদায় করে দেবো পৃথিবীর বুক থেকে।
এবার তুই ধরি।
লেঙা, আক্রমণ করে, এটা যেন এখান থেকে কিছুতেই পালিয়ে যেতে না পারে। আক্রমণ করো, আক্রমণ। এটা কি করলে তুমি? ওটার চলার পথে তুমি বাধা না হয়ে আমারই চলার পথে আজ তুমি বাধা প্রদান করলে। আমার ইচ্ছে হচ্ছে এই মুহূর্তে এই হেমদলের লাঠিটা আমি তোমারই পিঠের মধ্যেই প্রয়োগ করি।
আচ্ছা তোমাকে আগ পাশে আসির কইছে, মুই তো ধরি ফেলালু গে। ওই যে তোমার পাতলা মানছির কিছু না মোটা হয়ে যায়।
লেঙা ভাই, যাক সেসব কথা, বলো তো আমরা কি জন্য বেরিয়েছিলাম?
কে কইলে দেখি?
ধন্বন্তরীর বয়ে শেষ পুত্র লক্ষিন্দরকে আমি পেয়েছি, তারই বিবাহ দেবো জন্যেই পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চতুর্দিকে আমি কন্যা অন্বেষণে বেরিয়েছি। তিনটা দিক যখন আমার দেখা হয়ে গেল, মিলল না আমার পুত্রের পুত্রবধূ।
হ্যাঁ
নিরাশ হয়ে আমি তখন কি ভাবতেছি জানো?
কি
আর বুঝি একটা দিক যখন বাকি, আমার পুত্রবধূ বুঝি নির্বাচন হবে না রে লেঙা, নিরাশ হয়েই বুঝি গৃহ মাঝে ফিরতে হবে।
হ্যাঁ ঠিকই।
এমতো অবস্থায় পরিশ্রান্ত শরীর, এই পরিশ্রান্ত অবস্থায় মুক্তার সাগরের উপরে একটা বটবৃক্ষ ছিল, সেই বটবৃক্ষের তলে বসে আমি একটু বিশ্রাম নিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর বিশ্রামরত অবস্থায় কি দেখতে পেলাম বলতো?
কি দেখিলেন?
তুমি তাহলে লক্ষ্য করোনি, কিন্তু যখন কন্যা অন্বেষণে বেরিয়েছিলাম তোমার বৌদিমণি তোমাকে বলেছিল তোমার দাদার সাথে সাথে সর্বত্রই তুমি থাকবে, সজাগ থাকবে।
I am ঘুমে ব্যস্ত। কি?
ভুলে গেলে তুমি তোমার বৌদিমণির কথা, তুমি ঘুমিয়ে পড়েছিলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিকই তো।
যাক, কি দেখলাম জানো?
কি?
এক বিধবা ব্রাহ্মণীর সঙ্গে এক সুন্দরী কন্যার হলো সতীত্বের পরীক্ষা।
হ্যাঁ
ওই বিধবা ডুবিল জলে শামুক শ্যাওলা তোলে, শাঁখা সিঁদুর তুলিল কন্যা জলে দিয়া ডুব, উহার স্বামীর হইবে সর্বদাই সুখ।
তুলুক ডুব। হ্যাঁ
আমি তখন ভাবলাম এটাই সতী কন্যা, এই কন্যাকে দিয়ে আমি আমার পুত্র বিবাহ দেবো। তাই তখন তোমায় কি বললাম লেঙা ভাই, চলো ওই কন্যা যেই দিকে যায় আমরা সেই দিকে যাই।
কি যাই
যেতে যেতে কোথায় চলে গেলাম?
ওই
হ্যাঁ, উজাবাণী নগরে শাহ রাজার ঘরে গিয়ে তার সঙ্গে কথোপকথন করে বিবাহের দিন ধার্য ঠিক করে ফিরিতেছি গৃহ মাঝে। হেনকালে পথিমধ্যে ঘটে গেল এই কালনাগিনীটার সঙ্গে আমার বাদ বিসম্বাদ।
হ্যাঁ।
এটা যেন কিছুতেই আমার পিছন ছাড়ছে না। আমি যে কেমন ভাবে রক্ষা করবো রে লেঙ্গা আমার এই শেষ পুত্রকে।
না না।
শোনো লেঙ্গা, গৃহে ফিরে সর্বপ্রথম আমাদের একটি কাজ করতে হবে।
ও। কি?
বিশ্বকর্মাকে ডেকে ওই সাতালি পর্বতে নিশ্চিত লৌহ একটা বাসর সজ্জা বানাতে হবে। সুতারও সঞ্চার পর্যন্ত সেখানে থাকবে না। দেখবো কেমন করে ওই কালনাগিনীটা আমার পুত্রের উপর নেয় প্রতিশোধ। লেঙ্গারে, তারপরে আয়ু বরেতি পুরোহিত মহাশয় এবং চম্পকনগরের সকলকে তুমি আমন্ত্রণ জানাবে।
ও।
সকলে যাবে বর বরযাত্রী, সেই সঙ্গে আনন্দ করতে করতে যাব।
তোমাকে।
এই আনন্দদায়কদেরও তুমি আমন্ত্রণ জানাবে। পরিশেষে তোমার বৌদিমণিকে বলবে, দাদার আদেশ, পুত্র বিবাহের আগ মুহূর্তে মাতৃত্বের যতটুকু কর্ম সেটুকু তুমি সেরে নিতে বলবে। এটাই রইল আমার আদেশ।
আচ্ছা।